দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা, আজকে সব বড় বড় বাচ্চা দেখাবো আপনাদেরকে।
জি জি ভাই,
যারা মোটামুটি নিউ অ্যাডাল্ট কিছু ছাগল নিয়ে খামার করতে চাচ্ছেন, খাসি পাঠা পাঠি, তোতাপুরী আছে, বিটল আছে, হরিয়ানা আছে, হ্যাঁ একদম হাই কোয়ালিটি ক্রস বিটের ছাগল আছে কিছু, হ্যাঁ সবই আমাদের উজ্জ্বল ভাই কালেকশন আছে নাকি উজ্জ্বল ভাই?
জি জি ভাই জি।
কত পিস?
আজকে মোটামুটি 20-এর উপরে থাকবে, 20-এর উপরে দেখাবো ইনশাল্লাহ।
20 পিস। আচ্ছা, গত সপ্তাহে কি পাটা বিক্রি হয়ে গেছিল ভাই?
হ্যাঁ ভাই বিক্রি হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, পাটা বিক্রি হয়ে গেছে, আমরা একটু দেখাই আপনাদেরকে। উজ্জ্বল ভাই এগুলো কি ভাই?
জি বড় ভাই, এরা হরিয়ানা একটা পাঠা একটা পাঠি ভাই।
হরিয়ানা পাঠা পাঠি।
জি ভাই,
আচ্ছা, এগুলো দুইটার বয়স দুই রকম,
দুটোর বয়স দুই রকম, পাঠাটা 5 মাস প্লাস, মেয়েটা 4 মাস প্লাস, মোটামুটি 1 মাস কম বেশি আছে।
5 মাস প্লাস, 4 মাস প্লাস। পাঠাটা যে ভাই নিবেন একটু দীর্ঘদিন মানে লালন পালন করবেন, ঠিক মতো খাইতে দিবেন।
কঠিন একটা বডির জিনিস হবে, আর চামড়া একদম এই যে দেখেন।
জি জি জি। আগামী আগস্ট যদি টার্গেট নেন, আগামী 26 সালের আগস্ট, তাও রেজাল্ট পাবেন ভাই।
জি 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 ভাই,
ভাই পাঠিটা দেখে একটু বাই করেন, দেখেন দুইটা সুন্দর আছে।
এই যে পাঠি
হ্যাঁ জি
প্রচুর লম্বা চড়া। হ্যাঁ সেই সেই।
বুঝল ভাই, এই পাঠা তো আলাদা বিক্রি করবেন তাই না?
কি বড় ভাই, একসঙ্গে বিক্রি করার জন্য জোড়া আর কি ধরছি, আলাদা আলাদা দেখা দিই, সমস্যা নেই।
জোড়া ধরছেন যে আলাদা আলাদা দেখা দিই, তারপরে আপনারা চাইলে ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে নিন।
জি জি জি, একটা নতুন উদ্যোক্তা এই দুটো নিয়ে শুরু করলে ইনশাল্লাহ ভালো কিছু আশা করা যায়।
জি ভালো কিছু পাওয়া যাবে।
জি জি
আচ্ছা, পাঠিটা আমি নিয়ে এসে দেখাই আমি আপনাদেরকে, একটু সিঙ্গেল সিঙ্গেল দেখালাম যাতে করে আপনাদের সুবিধা হয়।
হুম,
হ্যাঁ মুখোমুখি দেখেন ভাই।
হ্যাঁ জি,
এই পাঠাপাঠি যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম নেবেন?
জোড়া কোনো দরদাম করা যাবে না, একদম 45,000 টাকা ভাই।
45,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল যদি নিতে চায় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে নাকি?
জি জি জি, সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে আপনারা কথা বলে নিন।
জি,
আরও দুটি বাচ্চা ভাই, এগুলো কি?
এক মায়ের বাচ্চা দুইটা ভাই, একই মায়ের দুইটা বাচ্চা ভাই, একই জোড়া, আপন দুই বোন।
হ্যাঁ ভাই, একই জোড়া, একই জোড়া বাচ্চা, দুই বোন।
জি দুই বোন।
মানে এইটাও মেয়ে বাচ্চা?
হ্যাঁ এটাও মেয়ে বাচ্চা ভাই,
হায় হায়, এ কত সুন্দর একটা মেয়ে বাচ্চা দেখেন।
দুইটাই মেয়ে বাচ্চা। এবং দেখেন বডি ফিটনেস, স্যাও, হ্যাঁ গলার ঝুল, মুখের পাঞ্চ একদম এগেট ভাই।
জি জি, এ গ্রেডের।
এর উপরে আর বাচ্চা হয়, এগুলো বাচ্চা যদি মানুষের না নেয় তাহলে আর কি বলার, মানে বলার মতন ভাষা নাই, তাহলে হাত দিয়ে তৈরি করে নিতে হবে মানুষের, যে আমার পছন্দ মতন আমি তৈরি করে নিলাম।
জি দেখেন মুখগুলো দেখেন, ছোট ছোট একদম শর্ট পাঞ্চের।
জি জি,
হ্যাঁ ভাই, কত মাস বয়স এগুলো
বয়স মোটামুটি 4 মাসের কাছাকাছি ভাই, 2-4 দিন কম বেশি হইতে পারে, কারণ আমার কিনা জিনিস।
হইতে পারে কেনা জিনিস?
জি,
ভাই জোড়া কেমন দাম, আলাদা কেমন দাম?
জোড়া একসঙ্গে নিলে 35,000 টাকা ভাই।
35,000 টাকা।
জি ভাই, সিঙ্গেল সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে, কিন্তু দাম বাড়বে, জোড়া আলো কাটে নিলে কমবে না, বাড়বে।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে বাড়বে।
জি, জোড়া নিয়ে ধরেন 500 কম দিলে কিছু বলা যাবে না, কিন্তু যখন কাটে নিবে তখন কিন্তু দামটা বেড়ে যাবে, কমবে না।
জি জি, বেড়ে যাবে, এটাই হলো বিষয়।
জি,
এটা কি বাচ্চা ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই, এটাও মেয়ে বাচ্চা ভাই।
এটাও মেয়ে বাচ্চা। এটা মনে হচ্ছে বয়স বেশি,
না, বয়স মোটামুটি 4 মাসের মতো।
এটা 4 মাস, কিন্তু লম্বা সময় একটু বেশি মনে হচ্ছে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
4 মাস বয়সে এটাও কিন্তু একটা মেয়ে বাচ্চা।
জি জি জি
এগুলো মেয়ে বাচ্চা কালেকশন করে নেন আপনারা, ধীরে ধীরে কালেকশন করে নেন ভাই। হ্যাঁ ভাই এই বাচ্চাটা দাম চাচ্ছেন কত?
এ বাচ্চাটা 21,000 টাকা দাম পড়বে ভাই।
21,000 টাকা।
জি ভাই, 21,000 ফিক্সড প্রাইস ভাই।
দাম কি ফিক্স থাকবে? ফিক্সড প্রাইস, কোনো রকম দরদাম হবে না।
জি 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 জি,
আর দুটি বাচ্চা। ভাই এই দুই বাচ্চা কি একই জোড়া?
একই মায়ের একই জোড়া, আপন দুই বোন।
দুই বোন।
জি ভাই, জোড়া বাচ্চা বেশি।
আজকে জোড়া বাচ্চা বেশি না? জোড়া বাচ্চা বেশি।
জি ভাই,
এই দুইটাও কিন্তু আপনার হচ্ছে দুই বোন। হ্যাঁ, এই চাইলে জোড়া নিয়েন আপনারা, বাসা যদি ছাগল না থাকে তাহলে জোড়া নেওয়ার চেষ্টা করেন, তাহলে চিল্লাপাল্লা করবে না ভাই।
জি জি জি, হ্যাঁ, দুটোই কিন্তু বিটলের বাচ্চা, ক্রস বিট তো হাই কোয়ালিটি।
হ্যাঁ আচ্ছা, হাই কোয়ালিটি বাচ্চা, হ্যাঁ
হ্যাঁ, 100 পাঠা দিবেন, এগুলোর থেকে 100 বাচ্চা আসবি।
আসার সম্ভাবনা আছে।
জি জি জি,
হ্যাঁ আচ্ছা, কয় মাস বয়স এগুলো বললেন?
বয়স মোটামুটি 3.5 মাস আছে ভাই এ দুটো।
3.5 মাস।
জি ভাই,
জোড়া বাচ্চা কত টাকা বিক্রি করবেন?
জোড়া বাচ্চা আপনি 28,000 টাকা ভাই।
28,000 টাকা।
জি, জোড়া নিলে 1,000 টাকা ছাড় দিয়ে দিলাম, একদম 27।
27।
জি, একদম 27।
আচ্ছা, এই ক্যারিং কস্ট কি সারা বাংলাদেশ ফ্রি?
জি, সারা বাংলাদেশে আমি দিয়ে দেবো ভাই।
সারা বাংলাদেশ দিয়ে দিবে আমাদের উজ্জ্বল ভাই।
জি
আচ্ছা দেখেন, এখন যে ছাগল আপনাদেরকে দেখাবো এগুলা নিউ এডাল ছাগল। হ্যাঁ, নিউ এডাল ছাগল, অদাতা আছে, দুই দাঁতও আছে।
জি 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 জি,
হ্যাঁ, আবার এর মধ্যে এইটা হচ্ছে প্রজননকরণ আছে 2 মাসের মতো না ভাই বলে দিছে,
2 মাস পার হয়ে গেছে, তবে এটা আমি শিওরই দিতে পারি এটা গাব আছে।
বোঝা যাচ্ছে নাকি?
হ্যাঁ, আমি আমার অভিজ্ঞতা তো 18 বছরের অভিজ্ঞতা, আমার তো কিছু বুঝতে পারি।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমার কাছের লোকের থেকে নিছি, উনি বলেছে আমার কাছে মিথ্যা কথা বলবে না, আর ভাবভঙ্গি দেখে বোঝাচ্ছে গাব আছে, 2 মাস পার হয়ে গেছে গাব।
আচ্ছা আচ্ছা, মোটামুটি মানে বোঝা যাচ্ছে পেট টেট ভাঙছে। হ্যাঁ, 2 মাস হিসাব করে, 2 মাস প্লাস হিসাব করে পেট ভাঙছে, পিছনের অংশটাও বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাত্র যে 2 দাঁত হইলো কেবল।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দাঁত এখনো সমান হয়নি দেখেন।
এই দেখেন সমান হয়নি, দুধ সমানই হয় না।
হ্যাঁ, এক সপ্তাহ হইলো দাঁতছে।
এই দেখেন পিছন সাইডটা আমি আপনাদেরকে দেখাই, এই যে এই পিছন সাইড মোটা মোটা লাগতেছে।
জি
হ্যাঁ, যাক আল্লাহ ভরসা ভাই, বোঝা যাচ্ছে মোটামুটি।
হ্যাঁ, আল্লাহ ভরসা এই ছাগলটা গাব আছে ভাই।
হ্যাঁ জি, আবার আপনারা ভবিষ্যৎ চিন্তা করে নেবেন না যে একবারে এইটা পেট থেকে যেগুলো বাড়াবে এগুলো দিয়ে গাড়ি বাড়ি করে ফেলা দেবো, চিন্তা করে নেওয়া যাবে না।
জি জি জি, ছাগলের কোয়ালিটি দেখেন। হ্যাঁ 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 ভাই, এই ছাগলটা আমি 25,000 টাকা দাম নেবো ভাই।
হ্যাঁ ভাই, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন? 25,000 টাকা দাম নেবেন।
জি, 25,000 টাকা দাম নেবো, একদম 25।
আচ্ছা, একদম থাকবে ভাই? আচ্ছা, কোনো রকম দরদাম হবে না, 25,000 টাকা দাম লাগবে এটা।
জি জি জি,
আচ্ছা, পরেরটা ধরেন একটু দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আরো একটি ছাগল দেখেন, এটাও নিউ অ্যাডাল্ট ছাগল।
এই যে, হ্যাঁ, এটাও নিউ মডেল।
এটাও যাচ্ছে কি?
না না না, এটা দাঁতে নেই, এটা দাঁতের কিছু হয়নি, এই যে এটা বাচ্চা।
দাঁতে নাই,
এটা দেখা যাচ্ছে যে আপনার 5.5 মাস 6 মাস বয়স হতে পারে, খুব হলে 6 মাস, খুব বড় জাতের, একদম হাই কোয়ালিটি।
বাচ্চা কোয়ালিটি, 6 মাস বয়স। হ্যাঁ,
এগুলো ছাগল পাইলে 100% লাভ হইতেই হবে ভাই।
হতেই হবে।
হ্যাঁ,
এই ছাগলটা, আর এই যে দেখেন তোলা, দেখেন আমি আপনাদের দেখাই, এই যে এই যে এই যে এই যে তোলা।
কঠিন সুন্দর, লম্বা কত খেয়াল করেন, প্রচুর লম্বা।
হ্যাঁ, এই যে দেখেন দুধ ভালো হবে ছাগলটার, বা জি কলা বানের ছাগল।
এই যে এই যে এই যে দেখেন কলাবাটি একদম। হ্যাঁ, জি জি জি,
হ্যাঁ, এগুলো দুধ ভালো হবে, বাচ্চা যখন হবে দুধের ঘাটতি হবে না।
আর লম্বা কত, এখনো অদাঁত, 6 মাস বয়সে যদি এই হাইট হয়, 2 দাঁত হাইটে 8 দাঁত হাইটে কত বড় হতে পারে এই ছাগলটা, 40-এর উপরে হাইট হবে ছাগলের, বুঝতে পারছেন?
জি জি, কত বড় হইতে পারে। আচ্ছা আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন?
এটা 21,000 টাকা, একদম 21,000 টাকা।
21,000 টাকা।
জি, দাম চাবো না, চাইলে তো 25-24 চাওয়া যাবে, চাই লাভ কি, আমি পাইকারি সেল দিই এতগুলা ছাগল।
হ্যাঁ জি
আর যে মানুষ এখনকার অবুঝ মানুষ, কথা কইতে লাগলে মনে হয় মাথা খারাপ হয়ে যাবে মানুষের সাথে, মানুষ কিছু বুঝে না দুনিয়ার।
জি, আচ্ছা আচ্ছা, বুঝেন না। জি
এত মানে মানুষে ভালো করতে চাইলে মনে হয় যে আমার খারাপ করছে, মানুষ শুনে না, এই হচ্ছে সমস্যা, বুঝতে পারছেন?
জি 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 জি, শুনে না। হ্যাঁ, ভালো কথা বলে শুনে না। জি,
তে এই যে আমি ওই জন্যে এত কথা বলতে পারবো না, যদি ভালো লাগে তাহলে ফোন দিবেন, যে ছাগলটা আমার ভালো লাগছে এই দামে আমি নিব, দাম করার চেষ্টা করলে আমার কাছে ফোন দিবেন না, এই হচ্ছে বিষয়।
ফোন দিয়ে জি জি জি। মানে যখন ধরেন যে সঠিক পরামর্শ যখন উজ্জ্বল ভাই একজন কাস্টমারকে দেয়, ওই কাস্টমার উজ্জ্বল ভাই থেকে কাইটে যায়, ঠিক ওই মালটাই নেয় অন্য জায়গার কাছ থেকে।
আরে ভাই, আমার কাছে আসলে টাকার কি দাম নাই?
হ্যাঁ জি জি।
মনে হয় যে টাকা কি গাছে ধরে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার থেকে জিনিস মনে করেন যে দামে হচ্ছে না আমার কাছে। হ্যাঁ, ওই সেম জিনিস মনে করেন যে একটু কমা, ভিডিও তো দেখতে 19-20 লাগে, বুঝেননি?
হ্যাঁ।
ভিডিও দেখতে 19-20 লাগে, কিন্তু আমার কাছে কিনা আছে মনে করেন 22,000, ওই মাল কিনা আছে আরেকজনের 12,000, ওইটা নিচ্ছে, কিন্তু আমার ভালোটা নিবে না।
হুম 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 হুম।
এই হচ্ছে প্রবলেম। এই জন্য এই যে একটা কথা আছে না, বাঙালি হচ্ছে যে মাংনা দিলে আলকাতরা, এই হচ্ছে বিষয়।
প্রবলেম আলকাতরা খায়। হ্যাঁ, আমি আপনাদেরকে বলি, ঢাকায় মিজানের গরুর মাংসের দোকানে এক পিস গরুর মাংস আর আলু আর আনলিমিটেড ভাত 100 টাকা। অথচ দেখবেন যে সেম গরুর মাংস পিস 3 পিস দিচ্ছে, আলু দিচ্ছে, আনলিমিটেড ভাত দিয়ে 200 টাকা দিচ্ছে, ওইখানে কিন্তু ভিড় নাই। 3 পিস গরুর মাংস দিয়ে ভাত দিচ্ছে, কিন্তু ওইখানে ভিড় নাই, কিন্তু এক পিস খাওয়ার জন্য আমার পাগল। এই তো আমরা বাঙালি,
কি বলবো, বাঙালির মানে বলার মতো আর ভাষা নাই ভাই।
ভাষা নাই। হ্যাঁ ভাই দেন, এটা ছেড়ে দেন। কত দাম চালেন এটা?
একদম 21।
21,000 টাকা।
জি,
আচ্ছা দেন ছেড়ে দেন। এবার একটা খাসি দেখে আপনাদেরকে, এই যে।
এই যে বাঙালি বুঝে না, তার প্রমাণ এই খাসিটা তো আমি দিয়ে দিব।
জি জি
ছোট বাচ্চা কিনবি 25,000 28,000, মনে হয় যে পছন্দ।
জি জি জি
আর এইটা নিলে যে লাভ হবি, এই জিনিস বাঙালি আর বুঝবি না, এত করে বুঝালেও বুঝবি না, ওই ছোট বাচ্চাই নিবি।
জি। হুম হুম হুম। বুঝবি না, ছোট বাচ্চাই নিবে। হ্যাঁ জি জি
সমস্যা তো এক জায়গায়, বুঝতে পারছেন? যে ওটা 6 মাস পারলে গান আর সমান হবি, এই 6 মাস ঝামেলা সহ্য করা লাগবি, খাওয়ান লাগবি, খুচরা আছে একটা আলাদা বাড়তি একটা ঝামেলা।
জি। হুম হুম হুম
আর এই জিনিসটা নিলে যে আপনি লাভবান হবেন, সামনে কুরবানিতে কুরবানিও করতে পারবেন, বিক্রিও করতে পারবেন, এইটা নিবি না মানুষ।
হুম। করতে পারবেন। জি জি।
এই তো হচ্ছে বাঙালি।
বাঙালি
বাঙালি আসলে খুব খারাপ, বাঙালি খুব খারাপ।
খুব খারাপ। আচ্ছা এই খাসিটা বয়স কেমন বললেন ভাই?
এটা বয়স মোটামুটি 7 থেকে 8 মাস।
আচ্ছা কত টাকা নেবেন এটা?
এই বাচ্চাটার দাম পড়বে একদম 20,000 টাকা।
20,000 টাকা।
জি, একটা খাসি একটা পাটি ভাই, একই মায়ের দুটো বাচ্চা, একই মায়ের দুটো বাচ্চা, খাসি পাটি।
কি বাচ্চা, কি বাচ্চা ভাই এটাও? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একই মায়ের দুইটি বাচ্চা, একটা খাসি একটা পাঠি।
জি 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 জি, বিটলের মধ্যে কিন্তু ভালো কোয়ালিটি।
এগুলো এই যে দেখেন, একটু দেখাই, প্রিন্টের আছে।
এই যে দেখ দুটো বাচ্চা খুবই সুন্দর, একদম কিউট বাচ্চা।
হ্যাঁ, একটা প্রিন্টের একটা সাদা।
হ্যাঁ হ্যাঁ, পুতুলের মতো। মেয়েটা একদম এই যে গোটাটাই প্রিন্ট।
আচ্ছা এটা মেয়ে না?
হ্যাঁ, এটি মেয়ে, কালারিংটা মেয়ে।
কালারিংটা মেয়ে, আর এই সাদাটা হচ্ছে খাসি। হ্যাঁ আর বয়স 3 মাস পার হয়েছে ভাই?
এটা হচ্ছে খাসি ভাই। না, 3 মাস পার হয়নি, 3 মাসই, 3 মাসই।
3 মাসই। আচ্ছা 3 মাসের মধ্যে বয়স।
জি জি, জোড়া বাচ্চা যে অনেক গরিব মানুষ আছে না, যাদের মানে স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য বাচ্চা দুটো ভাই একদম 22,000 টাকা ভাই, 22,000 টাকা।
জোড়া বাচ্চা কেমন দাম নেবেন? সাধ্য নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 22,000 টাকা। আচ্ছা ক্যারিং কস্ট কি দিবেন ভাই?
জি, সারা বাংলাদেশ কেয়ারিং খুচরা আমি দিয়ে দেবো ভাই, আমাকে বায়না করলে ইনশাল্লাহ ঠিকানা দিলে আমি পাঠিয়ে দিব।
পাঠা দিবেন,
জি জি জি, ওখান থেকে বাদ বাকি টাকা দিয়ে রিসিভ করে নিয়ে নিব।
রিসিভ করে নিয়ে নিতে হবে।
জি জি, না ভাই, পাঠা বাচ্চা ভাই, পাঠা বাচ্চা ভাই।
দেখেন এটা খাসি না ভাই? পাঠা বাচ্চা। আচ্ছা হরিয়ানা ক্রস বিটের একটা পাঠা বাচ্চা।
হ্যাঁ, ক্রস বিটের পাঠা বাচ্চা,
দেখ এগুলো আপনার লালন পালন করতে পারবেন, এগুলো তো মাংস লাগে বেশি, কিন্তু প্রচুর লাভ হয়, মাংস লাগে বেশি কিন্তু।
এগুলো তো প্রচুর লাভ হয় ভাই।
হ্যাঁ খাসির ক্ষেত্র যা, পাঠার ক্ষেত্র তাই।
জি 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 জি
আবার মেয়ে বাচ্চা, মেয়ে ছাগলগুলো ভালো বাচ্চা দেয়। হ্যাঁ আচ্ছা এইটা বয়স কেমন ভাই?
জি জি জি, এটা বয়স মোটামুটি 4 মাস ভাই।
4 মাস।
জি ভাই, 4 মাস।
কত টাকা রাখা যায় এটা?
এ বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম 15,500 টাকা, মানে 15,500 টাকা একদম, একদম।
একদম।
জি বড় ভাই, একদম বেলচা ভাই, বেলচা তো একটা মেয়ে বাচ্চা ভাই।
কি পানছেন এটা? হায় হায়, এক অসাধারণ পানছে একটা ছাগল।
জি জি জি, 100 পাঠা দিলে একদম 100 বাচ্চা আসবে ভাই, নিঃসন্দেহে একদম।
জি জি জি, এটা শুনেন আমি বলি, এটা যদি কালারটা তোতার কালার আসতো, হ্যাঁ, এটা অরিজিনাল ভাবে বিক্রি হতো, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি
অরিজিনাল ভাবে বিক্রি হতো এটা। দেখেন এই যে মুখের পাঞ্চ, একবার আখেরি পাঞ্চ, ছোট্ট একটা মুখের ছাগল এটা।
জি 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 জি।
বয়স কেমন ভাই?
বয়স মোটামুটি 3.5 মাস 4 মাসের কাছাকাছি ভাই।
4 মাসের কাছাকাছি।
জি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম 15,000 টাকা ভাই।
কত নেবেন বাচ্চাটা? 15,000 টাকা।
জি একদম।
আচ্ছা, আরো একটি বাচ্চা, আগে যে বাচ্চাটা দেখালাম এই বাচ্চা একদম সেম সেম বাচ্চা।
জি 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 জি, এই যে একই মুখে।
দেখেন একই মুখের, ছোট্ট মুখের, কিন্তু পাঞ্চ ভালো।
হ্যাঁ, এটা কিন্তু খাসি ভাই।
খাসি না?
জি ভাই, জি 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 জি।
এই যে এটা কিন্তু খাসি, এগুলো পাঠাই করে মানুষ, হ্যাঁ, পাঁচ ভালো একটু পাঠাই করে। এটা বয়স ভাই
এটার বয়স মোটামুটি 4 মাসের কাছাকাছি ভাই।
4 মাসের কাছাকাছি।
জি ভাই, এই খাসিটা আপনি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম 15,000 টাকা ভাই,
এই খাসিটা কেমন দাম নেবেন? তোতাপুরীর মধ্যে যারা খাসি লালন পালন করতে চাচ্ছেন, এগুলো হচ্ছে সর্বোচ্চ ভাই, এর উপর পুরো সর্বোচ্চ আর হয় না, হ্যাঁ, কেউ করে না ভাই।
সর্বোচ্চ। হ্যাঁ, হয় না, হয়। জি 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 জি, ফিক্সড প্রাইস ভাই।
যাক, 15,000 টাকা ফিক্সড প্রাইস।